নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, যেসব বাড়িতে মায়েরা, বোনেরা এবং দিদিরা লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে থাকেন রাজ্য সরকারের তরফ থেকে, কিংবা যেসব ছেলেরা আজকের এই ভিডিওটা দেখছো এবং তোমাদের বাড়িতে মায়েরা, বোনেরা কিংবা কেউ যদি মহিলা টাকা পেয়ে থাকে, তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নতুন নিয়মাবলী চালু হয়েছে, যেটা লাগু হবে আগামী 1 জানুয়ারি 2025 থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে নতুন নিয়মাবলী লাগু হবে। এবং এই নিয়মগুলো যদি পালন না করা হয় তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না, লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকা এবার থেকে বন্ধ হয়ে যাবে। এই নিয়মাবলীগুলো পালন কিন্তু প্রত্যেককে করতে হবে যারা যারা লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে থাকেন। তো ভিডিওটা পুরোপুরি দেখো কি কি করতে হবে না হবে, রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে সমস্তটা আমি এই ভিডিওতে বলছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে, এরকম ধরনের আপডেট সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা অন স্ক্রিন এখানে দেখতেই পাচ্ছ কি কি নিয়মাবলী চালু হয়েছে, তোমাদেরকে আমি একের পর এক পড়ে শুনিয়ে দিচ্ছি। লক্ষ্মী ভান্ডার দেখতে পাচ্ছ 1 জানুয়ারি থেকে নিয়ম বদল, 1 জানুয়ারি থেকে নতুন নিয়ম লাগু হচ্ছে। লক্ষ্মী ভান্ডারের নিয়ম বদলে যাচ্ছে 1 জানুয়ারি থেকে, দেখে নিন, না হলে কিন্তু টাকা নিয়ে অসুবিধা হতে পারে, টাকা ঢোকা নিয়ে অসুবিধা কিন্তু হতে পারে। কি কি অসুবিধা হতে পারে এবং কি কি নিয়মাবলী চালু করেছে রাজ্য সরকার দেখো। জয়েন্ট অ্যাকাউন্ট হলে টাকা মিলবে না। যদি তোমার অ্যাকাউন্ট জয়েন্ট অ্যাকাউন্ট থাকে, ব্যাংকের যে অ্যাকাউন্ট, ভালো করে শুনে নাও কি কি করতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট যদি থাকে তাহলে কিন্তু তোমার নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট থাকতে হবে, মানে নিজস্ব আলাদা করে অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু আর লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকবে না। সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, মানে নিজস্ব অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে প্রথম। দ্বিতীয়ত, নাম ঠিকানা ভুল থাকলে টাকা পাবে না। তোমার আধার কার্ডে, প্যান কার্ডে কিংবা তোমার অ্যাকাউন্টে কোনো জায়গায় যদি নাম ঠিকানা ভুল থাকে, এবার থেকে কিন্তু টাকা ঢোকা বন্ধ। তাড়াতাড়ি আধার কার্ডে বেশিরভাগই নাম ঠিকানা ভুল থাকে, এগুলো কিন্তু সংশোধন করে নাও, না হলে কিন্তু টাকা ঢোকা রাজ্য সরকারের তরফ থেকে বন্ধ হয়ে যাবে লক্ষ্মী ভান্ডারের টাকা, ঠিক আছে? নাম ঠিকানায় ভুল থাকলে টাকা পাবে না। তৃতীয়ত, আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা না থাকলে টাকা পাবে না। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট মাস্ট, এটা মাস্ট লিঙ্ক থাকতেই হবে, তবেই তুমি কিন্তু টাকা পাবে, না হলে কিন্তু আর টাকা পাবে না। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, এটা মাস্ট প্রত্যেককে করতে হবে। দ্বিতীয় বলেছে, যদি সরকারি চাকরি করো তাহলে কিন্তু টাকা পাবে না। এই নিয়মটা আগে থেকে লাগু ছিল এবং যারা সরকারি চাকরি করে তারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের আর টাকা পাবে না, ঠিক আছে? লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আর পাচ্ছে না। তপশিলি জাতি উপজাতি বৈধ সার্টিফিকেট জমা দিতে হবে। যারা এসসি এসটি রয়েছে তাদেরকে কিন্তু বৈধ সার্টিফিকেট, মানে কাস্ট যে সার্টিফিকেট তাদের, সেটা কিন্তু জমা দিতে হবে রাজ্য সরকারকে, তবেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই নতুন নিয়মাবলী কিন্তু লাগু হতে চলেছে আগামী 1 জানুয়ারি থেকে।
তারপর থেকে এই নিয়মাবলী পালন না হলে যাদের যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে লক্ষ্মী ভান্ডারের রাজ্য সরকারের তরফ থেকে, তাদের অ্যাকাউন্টে কিন্তু আর কোনো রূপ টাকা ঢুকবে না। তো প্রত্যেকে সাবধান হয়ে যা, সতর্ক হয়ে যা। আমার মা বোনেরা, দিদিরা যারা দেখছো ভিডিওটা, তারা প্রত্যেকে এই ভিডিওটা প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, কারণ তারাও এই নিয়মগুলো যদি না জানে, না ফলো করে, তাদের অ্যাকাউন্টে কিন্তু আর কোনোরূপ টাকা ঢুকবে না রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মী ভান্ডারের। মাসে মাসে যে তোমরা টাকাটা পাচ্ছ সেটা কিন্তু আর পাবে না। তো প্রত্যেককে ভিডিওটা শেয়ার করো। আর যারা ছেলেরা দেখছো, অতি অবশ্যই তোমাদের মা বোনদেরকে ভিডিওটা দেখো এবং তাদেরকে এই মানে ভুলগুলো করতে বারণ করো, এবং তুমি যদি পারো তো সংশোধন করে দিও। যে নিয়মাবলী বললাম আমি তোমাদেরকে দেখালাম, সেগুলো কিন্তু সংশোধন করে দিও। আশা করছি বুঝতে পেরেছো। তো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে। যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে থাকো। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।